আবারও ইউটিউব লাইভে আসলাম। আশা করি আপনারা যুক্ত হবেন এবং লাইক কমেন্ট করে সহায়তা করবেন। সময়টা বোধহয় ভালোই কাটে কেন ভাই? সময়টা ভালোই কাটে। পড়ন্ত বিকেল বেলায় গ্রামের সৌন্দর্য ভালোই লাগে, তবে আজকে বিকেলে ঠান্ডা তুলনামূলক কম। আমি জ্যাকেট গায়ে দিয়েছিলাম, কিন্তু আমার পুরো শরীর ভিজে গেছে ঘামে। আপনারা দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত হবেন, যদি ভালো লাগে দু চারটা কমেন্ট করবেন এবং লাভ লাইক দিবেন, রিয়াকশন দিবেন বেশি বেশি করে। এবং যারা আমার এই চ্যানেলে নতুন আসবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। সম্মানিত ভাই ও বোন, দেশ ও প্রবাসী, দূরে কাছে যে যেখান থেকে যুক্ত হবেন, আমি আশা করব আপনারা দু চারটা কমেন্ট করবেন। আমি মাঝে মধ্যে ইউটিউবে লাইভে আসি, সব সময় না, মাঝে মাঝে সাঝে। আমি আশা করব আপনারা যারাই যুক্ত হবেন একটু বেশি করে লাইক কমেন্ট করবেন, এবং যারা আমার এই চ্যানেল নতুন আসবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সম্মানিত ভাই ও বোন, আমি এর আগেও দু তিনটা লাইভ করেছি। শুরুতে তেমন একটা লোকজন না থাকলেও পরবর্তীতে কিন্তু অনেকেই যুক্ত হয় এবং যাদের ভালো লাগে দু চারটা কমেন্ট রাখে, আর ভালো না লাগলে কমেন্ট করে না। এটাই স্বাভাবিক, ভালো লাগলে কমেন্ট করবে, ভালো না লাগলে কমেন্ট করবে না। আসলে লাইভ স্ট্রিমিংয়ে কমেন্ট হচ্ছে প্রাণ। এবার সেটা ফেসবুক লাইভ হোক আর ইউটিউব লাইভ হোক, কোনো প্ল্যাটফর্মে লো কোয়ালিটির লাইভ কখনোই গ্রহণযোগ্য হয় না। আর লো কোয়ালিটির লাইভ তখনই হয় যখন লোকজন একেবারে যুক্ত হয় না। অনেকগুলো শালিক পাখি এখানে। সম্মানিত ভাই ও বোন, চমৎকার একটি জায়গা এখানে। আসলে লোকজন থাকলে কথা বলতে ভালো লাগে। তো লাইক এই যে একটা পাখি উঠতেছে, কি সুন্দর, কি চমৎকার। ফুলগুলো অনেক সুন্দর লাগছে। অলরেডি পাঁচজন যুক্ত হয়ে গেছেন আপনারা।
আপনারা যদি একটু লাইক কমেন্ট করেন। এগুলো মাছের ঘের। আমি জানি না আমার কথা আপনারা শুনছেন কিনা ঠিকঠাক মতো। 22 জন আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সূর্য মেঘের আড়ালে লুকিয়ে পড়েছে, মেঘের আনাগোনা গত কয়েকদিন থেকেই, যদিও শেষ পর্যন্ত বৃষ্টি আসছে না, তবে বৃষ্টির খুব দরকার। প্রচুর বালু রাস্তাঘাটে, এই বালুগুলো মারতে হলেও বৃষ্টির দরকার। আল্লাহ পাক, আবার বৃষ্টি হলেই আরেক সমস্যা হবে, প্রচণ্ড ঠান্ডা বেড়ে যাবে। এমনিতেই রাত্রে ঠান্ডা লাগে, এখন অবশ্য তুলনামূলক ঠান্ডা অনেক কম। আমি একটু সামনে যাচ্ছি, ওইখানে প্রতিদিন শিয়াল থাকে, আজকে দেখি শিয়াল আছে কিনা। আপনারা যারা নতুন আছেন আমার পেজ চ্যানেলে, প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে সহযোগিতা করবেন। সম্মানিত ভাই ও বোন, একেবারে পড়ন্ত বিকেলবেলায় মেঘলা আবহাওয়া, আলো একেবারে নেই বললেই চলে, আলো একেবারেই কম। তার মধ্যে আমি লাইভে আসলাম, ফ্রি আছি, শুক্রবার ছুটির দিন, এই কারণে। ওই যে দেখেন একটা বক পাখি উঠতেছে, দেখা যায় কিনা আমি জানি না, খুব সুন্দর লাগছে সাদা বক। আর কয়েকদিন পরে এখান দিয়ে হাঁটতে একটু ভয় লাগবে, কারণ এই জঙ্গলগুলো বড় হয়ে যাবে যখন বৃষ্টি হবে, অথবা কুয়াশা বাড়লেও কিন্তু জঙ্গলগুলো বড় হবে। ওয়াচিং বাড়ছে এবং কমছে। এই যে কাশফুল অসাধারণ লাগতেছে এখানে, যদিও অন্ধকার। সম্মানিত প্রাণপ্রিয় ভাই ও বোন, দু চারজন যারাই আছেন, আটজন দেখাচ্ছে, 8-10 জন দেখাচ্ছে। আপনারা যদি একটু কমেন্ট করেন ভালো লাগবে, প্লিজ একটু কমেন্ট করেন, একটু লাভ লাইক দিবেন, এই তো আপনাদের কাছে চাওয়া। কাশফুল কিন্তু খুব সুন্দর লাগছে, জায়গাটা পরিষ্কার করে ফেলছে, যে কারণে এখন শিয়াল তেমন একটা দেখা যাচ্ছে না। ধীরে ধীরে এই অন্ধকারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। এখানে কিন্তু প্রচুর শিয়াল আছে, অন্যান্য প্রাণীও আছে। এই যে কাশফুল বাগানটা কিন্তু দারুণ লাগছে। সূর্য আবারও দেখা দিয়েছে। সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আমি আজকে সকালেও এসে এখানে শিয়াল দেখছি। শিয়ালগুলো অনেক বড় বড়। আপনারা যদি দু চারটা কমেন্ট করেন ভালো লাগতো, একটু যদি রিয়াকশান দিতেন আরও ভালো লাগতো।
সূর্য মামা বাড়ি ফিরে যাচ্ছে, ঠিক এই মুহূর্তে আমি লাইভে আসলাম। আপনারা প্রায় 14-15 জন লোক আছেন। আমার কথা শোনা যায় কিনা যদি একটু কমেন্ট করতেন ভালো লাগতো। আমি একটু ছায়া চলে আসছি। আচ্ছা, Why is this happened? এটা কোন ধরনের কমেন্ট হলো? 16 জন আছেন, সবাইকে অনেক ধন্যবাদ। আমি যেখানে দাঁড়িয়ে আছি ক্যামেরার অপোজিটে হলো চাঁদপুর, আর এই পাশে কুমিল্লা, অর্থাৎ কুমিল্লা এবং চাঁদপুরের মাঝখানে আমি অবস্থান করছি। সূর্য মামা বাড়ি ফিরে যাচ্ছে। আপনারা 20 জনকে ওয়াচিংয়ে দেখাচ্ছে। সবাই যদি একটা দুইটা কমেন্ট করেন ভালো লাগতো। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রাখি। কি? না না, ওইদিকে যাবো না আমি। এই জায়গাটা হলো বাংলাদেশের কুমিল্লা জেলার বরুড়া থানার পয়ালগাছা গ্রাম। এই জায়গাটা কুমিল্লা এবং চাঁদপুর জেলার ঠিক মাঝখানে। আর এটা একটা অ্যামাজনের মতো অনেকটাই, অনেক শিয়াল আছে এখানে, বানর আছে। তারপরে এই যে বাঁশঝাড়ের মাঝখানে আগায় পাখি বসে আছে। অন্যদিন এখানে আসলে আমি শিয়াল দেখতে পাই, আজকে অবশ্য শিয়াল নাই। আর এটা একটা জাম গাছ বাগান। এখানে কোথা থেকে পানি কমাইছে সম্ভবত, এই জন্য এটা পানি ভরাট হয়ে গেছে। ওয়াচিং আবারও কমে গেছে, কোনো অসুবিধা নাই। আমি জাস্ট কিছুক্ষণের জন্য একটু লাইভে আসলাম, মাগরিবের আগ পর্যন্ত। আমি আবার অনেক দূরে যাব এক জায়গায় হাডুডু খেলা দেখতে। এর আগে আমি কখনোই হাডুডু খেলা ভিডিও করিনি, কারণ ওই ভিডিওগুলো ভাইরাল হয় বেশি। আমি এখানে আসছি মূলত শিয়াল দেখা যায় কিনা, এখন দেখি নাই, ওরা চলে গেছে। এই জায়গাটা পরিষ্কার করে ফেলছে, যে কারণে শিয়াল এখন আর দেখা যায় না। যারা আছেন, একজন ভাই দুইটা কমেন্ট করছে, রাকিব আহমেদ, রাকিব ভাইকে ধন্যবাদ।
এখানে ঢুকতেও ভয় লাগে, এত জঙ্গল এখানে। আর এই পাশটা চারদিকে সবুজের সমারোহ, চমৎকার একটি জায়গা। এই তালগাছের পর থেকে চাঁদপুর জেলা শুরু। আমি আছি কুমিল্লাতে। ওই যে পাখি উঠতেছে, বক পাখি, অতিথি পাখি অলরেডি আসা শুরু করছে। বালিহাঁস বা অন্যান্য যে পাখিগুলো এই সিজন আসলে এদিকে ঘুরতে আসে, বেড়াতে আসে, ওরা অলরেডি আসতে শুরু করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সূর্য অস্ত যাচ্ছে, সূর্যের আলোটা পানির মধ্যে পড়ছে, দারুণ লাগছে কিন্তু, অসম্ভব সুন্দর একটা দৃশ্য। দূর, ঠিক লাগাম না, বুঝি না কমেন্ট করে না কেন মানুষ। ফেসবুক থেকে লাইভ করলেও কমেন্ট করতে চায় না, ইয়ে থেকে লাইভ করলেও কমেন্ট করতে চায় না, খালি সমস্যা। এই যে বাঁশঝাড়ার মাথায় দেখেন কয়েকটা পাখি বসে আছে, এই যে খুব সুন্দর লাগছে। আপনারা দেশ ও দেশের বাইরে, দূরে কাছে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং সেই সাথে জানাই কৃতজ্ঞতা। আমি মাঝে সাঝে এই সময়টাতে ফেসবুকে লাইভ, ইউটিউব চ্যানেলে লাইভ করি, তবে সবসময় না। এই নিয়ে 3টা বা সর্বোচ্চ 4টা লাইভ বোধহয় করতেছি আমি, যেহেতু আস্তে আস্তে পরিবারও বড় হচ্ছে, আর যখন আরেকটু বড় হবে তখন হয়তো আরেকটু বেশি করব। তুমি জীবন, তুমি মরণ, আধার রাতে তুমি স্বপন। একেবারে নিরিবিলি পরিবেশ, মানুষজন নেই বললেই চলে। মাঝে মধ্যে দেখি অনেক লোক, আবার মাঝে মধ্যে দেখি কমে যায়, কিছু করার নেই।
খেজুর গাছটা আশা করি আপনাদের সুন্দর লাগতেছে হয়তো। এটার আলোটা, ছায়াটা একদম পানির মধ্যে পড়তেছে। অসম্ভব সুন্দর একটা দৃশ্য। এই যে দেখেন বালিহাঁস যাইতেছে। এই যে আরেকটা, আমার দেখা যায় না তো, ওই যে চলে গেছে ওরা। এখন ওদের দৌড়াদৌড়ি হবে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। এই যে একটা যাচ্ছে। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা, আমি ভুলতে পারি তোমাকে যাবে না ভোলা। জায়গাটা আসলে বিকেলবেলা ভালো লাগে, কারণ এখানে পাখিগুলো যখন উড়াউড়ি করে ভালোই লাগে দেখতে। ওয়াচিং মাঝে মাঝে একেবারে কমে যাচ্ছে, আবার মাঝে মাঝে বাড়ছে, সমস্যা নেই। আমি যেহেতু বিকেলবেলা লাইভ শুরু করছি, কিছুক্ষণ থাকবো, কেউ আসলেও থাকবো, না আসলেও থাকবো। দেখি এখানে বসা যাবে কিনা, আবার পিঁপড়া কামড়ানি ভয় লাগে এটাই। আর এই পাশে সূর্য অস্ত যাচ্ছে, চমৎকার লাগছে দৃশ্যটা, একেবারে অসম্ভব সুন্দর লাগতেছে সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটা। এইদিকে যদি আমি 10 মিনিট মোবাইল ধরে রাখি তাহলে কিন্তু মোবাইল হিট হয়ে যাবে। দু চারজন যারাই আছেন প্লিজ একটু কমেন্ট করেন, একটু রিয়েক্ট দেন। যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে কৃতজ্ঞ করবেন। আমি সূর্যের আলোর অপোজিটে বসছি, হাঁটাহাঁটি করতে ভালো লাগছিল না, এই জন্য একটু বসলাম। আমি একটু ব্যতিক্রম, ইউটিউবে সবাই রুম থেকে লাইভ করে, আমি একটু প্রকৃতির মাঝে এসে আপনাদেরকে প্রকৃতি দেখানোর চেষ্টা করি। ফেসবুকে যেমন সবুজ পছন্দ, যদিও ফেসবুক এখন পুরোই আবল তাবল, আমার কাছে কিচ্ছু ভালো লাগে না। কখন জানি ফেসবুক ছেড়ে দিই, আল্লাহ জানে, ভালো লাগে না কিছু।
তো আপনারা যারা যারা এই মুহূর্তে লাইভে আছেন, যদি একটু কমেন্ট করেন ভালো লাগতো। আমার কথা শুনছেন কিনা, দেখছেন কিনা, কে কোথা থেকে দেখছেন, তাহলে আমরা হয়তো একটু পরিচিত হতাম। একেবারে সূর্যের আলোটা আমার মুখে লাগতেছে। আমি মনে হয় এর চাইতে বরং আপনাদেরকে সবুজ প্রকৃতিটা দেখাই, সেটাই ভালো হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। একেবারে নিরিবিলি পরিবেশ, জনমানব শূন্য, চমৎকার এবং উপভোগ্য একটি জায়গা। কারণ এই জায়গা দিয়ে এই দুই একজন ছাড়া তেমন একটা মানুষ চলাচল করে না। এগুলো সব হলো মাছের ঘের। আপনারা অনেকেই আছেন কিন্তু কমেন্ট করছেন না, লাইকও দিচ্ছেন না, কিছুই করছেন না, চুপচাপ ওয়াচিং করছেন। আসুন আমরা একটু পরিচিত হই, কে কোথা থেকে দেখছেন। আমি যেখানে বসে লাইভ করছি জায়গাটা হলো কুমিল্লা জেলার বরুড়া থানার পয়ালগাছা গ্রাম। আর এই পাশে হলো চাঁদপুর, অর্থাৎ ক্যামেরার অপোজিটে চাঁদপুর, আর আমি বসে আছি কুমিল্লা। এটা হলো কুমিল্লা চাঁদপুরের একেবারে মাঝখানে। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করলে ভালো লাগতো, একটু লাভ লাইক দিয়ে আর যদি ভালো লাগে যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তুমি জীবন, তুমি মরণ, আধার রাতে তুমি স্বপন।
আমার প্রাণপ্রিয় সম্মানিত ভাই ও বোন, দু চারজন যারাই আছেন, প্লিজ একটু কমেন্ট করেন, একটু লাভ লাইক দেন। আর যারা নতুন আছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি একটু ওই পাশে যাই, এটাই ভালো। আস্তে আস্তে, যেহেতু আরও কিছুক্ষণ থাকবো, সন্ধ্যা হতে এখনো বেশ দেরি আছে। আচ্ছা, জুবেন দা, শহীদ হাই, হ্যালো দাদা, how are you? আমি কুমিল্লা থেকে লাইভ করছি, বাংলাদেশের কুমিল্লা জেলা থেকে। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন দাদা? এগুলো হলো কাশফুল। ওই পাশে বেশি সুন্দর, কিন্তু অন্ধকার দেখা যায়, আলোটা ভালোভাবে আসে না। এতক্ষণ সূর্যের আলো মোটেই ছিল না, এখন বেশ সূর্যের আলো আছে। এই যে দেখেন সূর্য অস্ত যাচ্ছে, সিনারিটা কিন্তু ভালোই লাগছে। যেগুলি কাশফুল, চমৎকার একটা জায়গা। এখানে একটু বসি, সেটাই ভালো। এই যে কাশফুল, অসম্ভব সুন্দর একটা জায়গা। এখানে আমি একটু বসলাম। ওই যে দুইটা ছোট ভাই ওখানে সেলফি তোলা নিয়ে ব্যস্ত। আপনারা যারা নতুন আছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন প্লিজ। আসলে মানুষের সহযোগিতা ছাড়া কখনো সফল হওয়া যায় না। এইমাত্র একজন লাইক দিলে, এতক্ষণ 22-23 জনে উঠানামা ছিল, কিন্তু আপনারা দুজনে শুধু কমেন্ট করলেন, বাকিরা আসা যাওয়ার মিছিলে আছে। এই ফেসবুক পেজ থেকে লাইভে আসলো, এখন এই অবস্থা, কেউ কমেন্ট করতে চায় না কেউ। আসলে কমেন্ট করলে পরিচিতি বাড়ে। যদিও আমার কাছে ফেসবুক এখন সত্যি কথা বলতে ভালোই লাগে না, আবল তাবল মনে হয় আমার কাছে। একদম ফেসবুক একদম অসহ্য হয়ে গেছে আমার কাছে।
আমরা তো দেখাই যায় না। সূর্যের আলোর অপোজিটে আমি বসছি, যে কারণে অন্ধকার লাগতেছে। যেগুলো সব হলো কাশফুল, এই যে কাশফুল, এই কাশফুলের সিজন চলে গেছে, তবে এগুলো দেরিতে আসছে, এই কারণে এখনও আছে। সকালবেলা আসলে কিন্তু এই জায়গাটা খুব সুন্দর লাগে। আপনারা দু চারজন যারাই আছেন, যেখান থেকে দেখছেন, প্লিজ একটু কমেন্ট করেন, একটু লাভ লাইক দেন, একটু রিয়াকশন দিয়েন। যারা যারা আমার পেজে নতুন, প্লিজ আমার পেজটি সাবস্ক্রাইব করে দেবেন। অডিয়েন্স খালি বাড়তেছে কমতেছে, বাড়তেছে কমতেছে। কিছুক্ষণ লাইভ করব আশা করি ইনশাআল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তুমি জীবন, তুমি মরণ। অডিয়েন্স খালি বাড়ছে আর কমছে, বাড়ছে আর কমছে। দু চারজন যাও আসছে, কমেন্ট করছে নাকি? কমেন্ট না করলে আসলে লাভ নেই, কমেন্ট করতে হবে। সম্মানিত ভাই ও বোন, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার লাইভটা ওয়াচিং করছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমি একটু আস্তে আস্তে কথা বলছি, ঠান্ডার দিন গলা ব্যথা করতে পারে। ইয়া রাসূলুল্লাহ। আরও কিছুক্ষণ থাকবো, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে বাসায় চলে যাব। বিকেলবেলার সবুজ প্রকৃতি, একেবারে খোলামেলা দৃশ্য, চমৎকার লাগছে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, খুবই ভালো লাগছে এই মুহূর্তের দৃশ্যটা।
তুমি জীবন, তুমি মরণ, আঁধার রাতে তুমি স্বপন। দু চারজন যারাই আছেন, আপনারা কমেন্ট করছেন না, কমেন্ট না করলে কথা বলবো কার সাথে বলেন? আসলে দু চারজন যারাই আছেন, কমেন্ট করছে না কেউ, মাঝে মাঝে ওয়াচিং অনেক বাড়ছে। তো ওয়াচিং বাড়লে কি হবে, কমেন্ট তো করতে হবে। মন্তব্য না করলে আমি একা একা কতক্ষণ কথা বলবো বলেন? তাই আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, দু চারজন যারাই আছেন, বসে না থেকে একটু কমেন্ট করেন, দু চারটে কমেন্ট করেন। এখান থেকে উঠে গেলাম, এখানে বোধহয় নেটওয়ার্কটা ভালো পাচ্ছে না। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ, জীবনে আমার আর দেখিনি তোমার মতো এত রূপসী। আজকে কয়েকদিন বৃষ্টি আসার সম্ভাবনা দেখা দিচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত আসছে না। বৃষ্টি দরকার, বৃষ্টি হলে যে ধুলাবালিগুলো জমছে সেগুলি কমতো। রাস্তাঘাটে প্রচুর ধুলাবালি জমে গেছে।
দু চারজন যারাই আছেন, যেখান থেকে দেখছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং সেই সাথে জানাচ্ছি কৃতজ্ঞতা। আশা করি এইভাবে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে সহযোগিতা করবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রাখি। সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে, যে কারণে আলো কম। গ্রামের পরিবেশ সবার কাছে ভালো লাগে, বিশেষ করে যারা প্রবাসী এবং শহরে আছেন ওনাদের কাছে। ওই যে, ইনশাআল্লাহ। যখন শুধু মনে পড়ে তোমাকে, চোখের জল ঘিরে ধরে আমাকে। লোকজন মাঝে মাঝে অনেক বেশি হয়, কিন্তু কমেন্ট করে না, চলে যায়, জাস্ট একটু দেখা করে চলে যায়। যতজন যুক্ত হয় তার অর্ধেকও যদি কমেন্ট করতো তাহলে কিন্তু প্রচুর কমেন্ট হইতো, কিন্তু কমেন্ট করে না, চুপচাপ কিছুক্ষণ ওয়াচিং করে তারপরে চলে যায়। আরে ভাই, একটু পরিচিত তো হইতে পারি, কে কোথা থেকে দেখছেন। জীবনে আমার কে রে আমার ফোন দিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।